চিন্তা করতেছেন যদি না দেয় প্রেস্টিজ হ্যাম্পার হয়, প্রেস্টিজ থাকে না, বংশের ঐতিহ্য নষ্ট হয়, টাকাও নাই, কি করি, মান সম্মানে ভয়, আল্লাহর জন্য না লোক দেখাবার জন্য রিয়া, যার আরেকটা অর্থ হলো শিরক। কিস্তির উপর টাকা নিয়েছেন 1 লাখ টাকা সুদের উপরে, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আরো জোরে কন না। নেয়া কোরবানি দিয়েছেন, আপনার দুইটা অপরাধ করছে, এক নাম্বার সুদের অপরাধ, দুই নাম্বার মানুষকে দেখাইছেন ইমান আপনার থাকার কথা, কথা কয় না। না, আপনাদের অঞ্চলটা আবার ভালো আছে, আমি আগেই শুনছি এই এলাকার লোক কেউ সুদ খায় না, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এখানেও আছে। আমি একটা চর অঞ্চলে গেছি, টাঙ্গাইলে চরে, নাম বলবো না, এখানে থাকতেও পারে। জিজ্ঞেস করছি আপনারা কি সুদ টুদ খান? তো যদি বলতো হুজুর খাই, বুঝতাম কিছু লোক খায় বেশি লোক খায় না। যদি বলতো খাই না, বুঝতাম বেশি লোক খায় না কম লোক খায়। আমার কি কয় জানেন? হুজুর সুদ খাইলে যদি জান্নাত কেউ পাইতো এই এলাকার সবাই জান্নাতে যাইতো। কি কি বলছেন কান্ত? তার মানে একটাও বাদ নাই, বাবাও খা, বেটাও খা, বিটিও খা, বৌমাও খা, বেটার বউ খা, বিয়াই তাও সব খা। আমার মনে হয় এলাকার ইমাম সাহেবও খায়। নাউজুবিল্লাহ কয়, এই ইমাম সাহেব কেন বললাম না, আমরা তো বড় বিপদে আছি। আপনারা সুদ খান, সভাপতি রাগ করে না বা কেউ থাকলে সব জায়গায় সমান না, ভালো মন্দ সব জায়গায় আছে। আওয়ামী লীগের দুই একজন ভালো আছে, আমাদের হেফাজতে দুই একজন খারাপ আছে, আছে না নাই? এই যে কথা হলো যে সভাপতি সুদের মধ্যে এক নাম্বার, ঘুষের মধ্যে কেসের এক নাম্বার। জুমার দিন হুজুর আমার বাড়ির দাওয়াত না খাইলে চাকরি নট. হুজুর চিন্তা করে ৬,০০০ টাকার বেতন, চাকরি পাওয়াই যায় না, দাওয়াতটা খাই পরে যাওয়া পরে হবো। আপনি নিজেও জাহান্নামে যাইবেন, হুজুর কে যে যাই না শুনে সুদ খাওয়াইছেন। এই জন্য রাসূল বলে কিয়ামতের আগে সুদের ব্যাপকতা এমন হবে কেউ খাবে না, কিন্তু তার মধ্যে সুদের ধুমা ঢুকবে। যেমন আমাদের মধ্যে ঢুকতেছে, আমরা ইচ্ছা করে খাই না, কিন্তু আমগরে দাওয়াত দিয়ে কি খাওয়ান আল্লাহ ভালো জানে। হায় হাত দিয়ে বলি সুদ খাবো না, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, আজকের পর থেকে 1 টাকা সুদ খাবো না, হাত তোলেন, আল্লাহ কবুল করে, আমিন আমিন। এক হাদিস আল্লাহ রাসূল কয় আশ-শিরকু আকফা মিন দাবিবিন নামলি। পিপিলিকা চেনেন? পিপিলিকা ওই যে কালো ডানা লাল দাগ, যেটা কামড় দিলে বাল থাকে, ওটার নাম কি? আল্লাহ নবী কয় পিপিলিকার পায়ের আওয়াজ যেমন সূক্ষ্ম, তার চাইতে শিরক বড় সূক্ষ্ম। বান্দা নিজে শিরক করে বান্দা নিজে টের পায় না। এই প্রসঙ্গে একটা ঘটনা আপনাদেরকে শোনায়, শিক্ষার জন্য অসুবিধা নাই তো। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর নাম শুনছেন নাকি বলেন? কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী রাস্তা দিয়া যায়, রাস্তার পাশে পয়গম্বর দেখতেছে এক আল্লাহর বান্দা শুয়ে আছে, চোখ দুইটা গর্তের মধ্যে চলে গেছে, পেট আর পিঠ এক হয়ে গেছে গা, এক হাত নাই এক পা নাই। আল্লাহর পয়গম্বর দেখতেছে আল্লাহর বান্দার সবগুলো অঙ্গ বিকল, কিন্তু জবানটা এখনো চালু আছে। আল্লাহর বান্দা এই কঠিন বিপদের ভিতর আল্লাহর বান্দা জিকির করে আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর পয়গাম্বর ডাক ডাক, আল্লাহর বান্দা, এই যে তোমার শরীরের মধ্যে পোকামাকড় কামড়ায়, তোমার কি কষ্ট হয় না? বলে হ্যাঁ, আমি তো আপনার চিনলাম না, উনি যে মুসা পয়গাম্বর নাম শুনছি কিন্তু কোনোদিন দেখে না, এমনটা হতে পারে কিনা বলেন? আল্লাহর বান্দা কয়, পথিক তোমার চিনলাম না, তবে শুনে লও, আমার শরীরে পোকামাকড় কামড় দিলে কষ্ট হবে কেন? পোকামাকড় কামড় দিলে আমার ঘুম ভাঙা যায়, আর ঘুম ভাঙার কারণে আল্লাহর জিকির করা আমার জন্য বড় সহজ হয়ে যায়। আল্লাহ নবী ডাক দেখ, আল্লাহর বান্দারে, কতদিন পর্যন্ত তুমি এইভাবে জিকির করো? আল্লাহর বান্দা কয়, পথিক, 1-2 বছর নয়, 100 বছর নয়, বিগত 400 বছর ধরে আমি আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ। ওদের হায়াতটা অনেক লম্বা ছিল। পয়গাম্বর ডাক দেখ, আল্লাহর বান্দা, তোমার তো জীবন প্রায় শেষের দিকে। প্রত্যেকটা মানুষের সর্বশেষ একটা ইচ্ছা থাকে, যেটা ফাঁসির আসামি তাকে তো বলা হয় জীবনের শেষ তামান্না কি? একজন কয় গরু গোশত খাবো, আর একজন কয় বরসার দেহা করবো, আর একজন কয় 2 রাকাত নামাজ পড়বো, যেমন ইসলামী দলের নেতারা করছে, যেরকম ঠিক কিনা? কথা বলে না, কথা বলে না। আল্লাহর পয়গাম্বর ডাক দেখা, এই তোমার কি মন চাই বলো? আল্লাহর বান্দা কয়, এই পথিক তোমার চিনলাম না, তবে মনের মধ্যে দুইটা আশা, জানি না পুরো হবে কিনা। এক নাম্বার হলো, এই জামানার পয়গাম্বর মুসা কালিমুল্লাহ হাজার বার শুনছি কিন্তু দেখি নাই, কার সামনে বলে? পয়গাম্বরের সামনে তো বলে। পয়গাম্বর ডাক দেখা, আল্লাহর বান্দা, আমি সাধারণ কোন মুসলিম নয়, আমি হলাম মুসা কালিমুল্লাহ। এই 2 নম্বর তামান্না বলো। আল্লাহর বান্দা কা পয়গাম্বর দেখেন না প্রচন্ড গরম, গরমের ভিতরে ঠান্ডা পানি আল্লাহর বড় নিয়ামত। রমজান মাসে দেখবেন 15 দিন 15 ঘন্টা 16 ঘন্টা সামনে রোজা আসতেছে, যেরকম ঠিক কিনা? 15-16 ঘন্টা পর্যন্ত লম্বা দিন। আমরা সেহরি খাওয়ার পরে ফজর পরে নাক ডাইকে ঘুমাই 11টা পর্যন্ত। আবার এই মুসল্লিরাই নামাজের মধ্যে মসজিদে জোহর নামাজের পরে মেঝের মধ্যে গড়াগড়ি করে, ঘুম ধরে না, ঘুম ধরে না, ক্ষুধা তো ঘুম ধরে না। জিজ্ঞাসা করেন দেখবেন ঘুম ধরে না, ওই মেয়েদের মধ্যে কি করে, কি করে সমস্যা, গড়াগড়ি গড়াগড়ি করে। একদিন এক লোক রে কইছে আমার, এক হুজুর রোজা রাখা যায় 15 ঘন্টা কে 22 ঘন্টা, কিন্তু একটা কাজ যদি আপনারা বৈশা মাসলা ঠিক করতে পারেন কি, খুব বেশি না, একটার দিকে খালি এক ঢোক ফ্রিজের পানি। নাউজুবিল্লাহ কয় না, রোজা রাখবো নি। আর একদিন আমার এক মুসল্লি খুব কাছের, আমার ডাক দেখা, হুজুর কি দিকে আসেন? বলে আপনি বলেন হুজুর অনেক লোক আছে, মান সম্মান ব্যাপার, কানা কেনা খাওয়া লাগবো। বারান্দা গেছি, হুজুর পানি টানি না খাইলাম, দু একটা টান মান দেওয়া যাবো না? টান মান বোঝায়? হ্যাঁ, জীবনে খাইছেন না মেলা? খায়েন না। যারা বিড়ি খায় আমার খুব কষ্ট হয়, তাদের বউ কি আল্লাহ জানে। আমি জীবনে কোনো বিড়ি খাই নাই এই 44 বছরে, খোদার কসম একদিনও না। মানুষের তো একটা সময় থাকে খাওয়া খাওয়া, আমি কাকা হয়, আমি ছোট্টবেলা যা খাইছি, যে শোলা আছে না, পাটের শোলা, কার কাছ দেখছিলাম ভাঙ্গে আগুন ধরে দিছি টান, এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে বাড়াইয়া প্রায় অর্ধেক মরা হয়েছে। ওই দিন তওবা করছি জীবনে আর বিড়ি সিগারেট খামো না। কথা কয় না। আল্লাহর পয়গাম্বর কয় ঠিক আছে যাও, ঠান্ডা পানি আনলাম। পয়গাম্বর যমুনা সেতু বার হয়ে গেছে।
পয়গম্বর মোর বড় আশা, আল্লাহর বান্দা 400 বছর ধরে আল্লাহর জিকির করলো, হায় হায় জীবনের শেষ মুহূর্তে দুইটা আশা, একটা তো পুরা হইলো আমারে দেখা, 2 নাম্বার ঠান্ডা পানি যদি খাওয়াইতে পারি লোকটা মৃত্যুর আগে ঠান্ডা পানি খাইতে পারবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যমুনা সেতুর ওপার থেকে মনে করেন পানি বোতল ভর্তি পানি রওনা করছেন, যমুনা সেতু এখনো পার হয় নাই। আল্লাহ বুঝি নাক ডেকে ঘুমাইতেছে কি কর না ঘুমায় না। আল্লাহ ডাক ডাক আজরাইল যা যা, আমার পয়গম্বর ওই যে পাচুরিয়া বাজারে অমুক বান্দার কাছে পানি নিয়া পৌঁছার আগে তার জানটা কবজ করে নিয়ে আয়। মৌত জিসদিন আ গাই মুর্দা কি হালত ক্যা হুই, রূহ তন সে উড় গই মুর্দা কি হালত ক্যা হুই, कैसे कैसे ताजदार बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, जब मलकुल मौत आवेगे तुम्हारे सामने फिर तुम ही फुर्सत ना मिलेगी लब हलाने के लिए। কত গন্ড দেখলাম, কত বাহাদুরি, কত শক্তির মালিক, মৃত্যুর সময় আর ঠোঁট নড়াইতে পারে নাই, পা বাঁকা হয়ে গেছে, জোরগণ ঠিক কিনা? আল্লাহ পাকের হুকুম আজরাইল মানছেন, জানটা কবজ করে চলে গেছে। এবার বনের হিংস্র প্রাণীগুলা ওই মাইয়েতের গোশতগুলা খায়া কয়েকটা হাড্ডি ফেলে রেখে চলে গেছে। পয়গাম্বর আয়েশা আল্লাহ তোমার কুদরত বোঝা বড় দায়, যেই লোকটা 400 বছর তোমার জিকির করলো, একটা চোখের পলক পর্যন্ত তোমার জন্য তরফাত আইন, চোখের পলক তোমার নামটা ভোলে নাই, ওই লোকটাকে মৃত্যুর আগে এক ঢোক ঠান্ডা পানি কেন পান করতে দিলে না? না জানি যারা তোমার নাফরমান বান্দা তাদেরকে কত কষ্ট দিয়ে মারবা। আল্লাহ ডাক দেখা পয়গম্বর, আজকের বিচারটা তোমার কাছে দিলাম, তুমি করো। আল্লাহ নবী কয় কি বিচার? মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ কয় অন্দরে পয়গম্বর, এই যে 400 বছর খাওয়াইলাম পান করাইলাম, আজকে যদি ঠান্ডা পানি খাইতে মন চাইছে আমার কাছে চাইলে দিতে পারতাম কিনা? জোরে বলেন। আমার কাছে না চাইয়া তোমার কাছে চাইলো, ওইখানে একটা ভুল করছে, যেই ভুলের কারণে আমি আল্লাহ এক ঢোক কেন এক ফোঁটা পানিও তাকে পান করাইতে দিতে পারি না। নাউজুবিল্লাহ বলেন। ওই ভুলটা আমরা প্রতিদিন করি কিন্তু জানি না। এ কারণেই বলছি আল্লাহ নবী আশিরকু আকফা মিন দাবিবিন নামলি, পিপিলিকার পায়ের আওয়াজ। আজকে মাহফিল যদি 11:30 11:45 শেষ হয়, মনে করেন কানেকশন আছে না? আচ্ছা শেষ হয়, এইখান থেকে পাচুরিয়া বাজার থেকে 50 লাখ পিপিলিকা মিছিল করতে করতে পাকুল্লা বাসস্ট্যান্ড থেকে চান্দুরা হয়া, নবীনগর হয়া, এই কি বলে গাবতলী হয়া ইউনুসের ওই বনভবন ঘেরাও করতে গেল যে আমরা ইউনুসের পদত্যাগ চাই। মনে করেন এই যে 50 লাখ পিপিলিকা মিছিল করতে করতে যাবে, আপনার কি মনে হয় এই লোকগুলা পিপিলিকা যাওয়ার কারণে ওদের পায়ের আওয়াজে এই এলাকার সব লোকের ঘুম ভেঙে যাবে? কথা বলেন, কথা বলে না কেন? বলে শোনাই তো যায় না। রাসূল কয় ওটাতে শোনা যায় না যত সূক্ষ্ম, তার চাইতে শিরক আরো সূক্ষ্ম, বান্দা নিজেও টের পায় না। এজন্য এই ঘটনা আপনাদের বললাম। অনেকে আছে কয় ইস, এইবার যদি ধান না হইতো ময়রা ফাউস হইতাম।
এ যার জমি নাই ওর বাড়ি ধানের অভাব নাই, চালের অভাব নাই, কথা কয় না। কত লোক জমিওয়ালা না খেয়ে থাকে, কত টোকাই আছে খায়, কথা কয় না। একটা কথা বাংলা কয়, যার শ্বশুর বাড়ি নাই তার বলে অনেক শ্বশুর বাড়ি, ঠিক না? যাই যে ভাইয়ের কামাই নাই ওর সব বোন দান করে, কথা কয় না, কর নাই। আর যারা আছে ওর তা খালি জায়গা। এজন্য হিসাবটা ভিন্ন। আশিরকু আকফা মিন দাবিবিন নামলি, পিপিলিকার পায়ের আওয়াজ যত সূক্ষ্ম তার চাইতে শিরক বড় সূক্ষ্ম। আল্লাহ কা পয়গম্বর 400 বছর খাওয়াইছি, পান করাইছি, আজকে পানি খাইতে মন চাইছে, আমার কাছে চাইলে দিতে পারতাম না? অবশ্যই আমার কাছে না চাইয়া তোমার কাছে চাইলো। এইখানে একটা ভুল করছে, কোন ভুলটা করছে? যেই ভুলটা আমরা সকাল বিকাল 24 আওয়ার্স হাজার বার করে কিন্তু বুঝি না। ওই ভুলটা যদি না শুই না আমরা বাড়িতে যাই, আমার তো মনে হয় মরতেও আফসোস হবে, হাই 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 ভুলটা শুনলাম না। ওই ভুলটা কারা কারা শোনার পক্ষে তার হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, একটাও কুটবেন না বলে দিলাম। আল্লাহ কবুল করে, আমিন। হাত নামান। এই যে মসজিদ মাদ্রাসার উদ্যোগে মাহফিল না, পাচুরিয়া নুরানি হাফিজ মাদ্রাসার উদ্যোগে মাহফিল। এমনিতে শরীর বেশি ভালো না, তারপরেও 1 ঘন্টা যে ওয়াজ করতে পারছে আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি কথাই বেরোবো না। বাপ নাই মা নাই, আহারে বাবা নাই মা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই। এইখানে যতগুলো মানুষ আছেন একটা লোক উঠবেন না, পায়ে হাত দিয়ে বলি, টাকা যদি না নেন সন্ত্রাসী কায়দায় টাকা তুলবো না, দিলে লাভ না দিলে লস আপনার জন্য, কোন ঠিক কিনা? আমি খুব বেশি 10-20 হাজার চাইবো না, এইখান থেকে আমি 100 লোক চাই, মাত্র একটা করে হাজার টাকা। আমার বাপ নাই মা নাই, বাবার নামে 500, মার নামে 500, সর্বনিম্ন চার্জ 1000, খুব বেশি চাই নাই। কারণ আমরা জানি দেশটা নতুন স্বাধীন হয়েছে, এখন সবকিছুর দাম বেশি, মানুষের ইনকাম নাই, দরকার ঠিক কিনা? একটা করে হাজার টাকা 100 জন লোক চাই। সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা এই পাচুরিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার নামে একটা হাজার টাকা দিবেন, বলেন না একটু হিম্মত করে লা ইলাহা ইল্লাল্লাহ। সোনা বলো রূপা বলো সবই নষ্ট হবে, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে পাবে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যারা 10,000 নিয়ত, দাঁড়ান, আবার যারা 10,000 নিয়ত করছেন তারা আবার খুশি হইেন না যে হুজুর 1000 চাইছে, দিয়ে দিয়ে নাম কি? আব্দুল কাদের জিলানী 1000 মারহাবা, আল্লাহ কবুল করাও। আমিন তামিন জোরে কইন রে ভাই, দিবেন না আমিনটা জোরে কইন। আল্লাহ আব্দুল কাদের জিলানীর সঙ্গে হাসর করা জান্নাতের মালিক আমার ভাইকে বানায়, আমিন। 1000 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করো। 2 নাম্বার কি আছেন? 2 নাম্বার হ্যাঁ কে দিল? রাসেল কে? কার নাম? আচ্ছা আপনার নাম না তো, আপনি ওটা পরে, ওটা ভিআইপি ওটা পরে, এটা হবে না এখন। রাসেল মেয়াদ 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করো, আমিন। নারে তাকবীর। রাসেল ভাই, রাসেল ভাই, এই চলবো। আল্লাহ 1000 টাকা, আল্লাহ কি নাম? আনোয়ার ভাই, আনোয়ার খান, খান দাঁড়ান দাঁড়ান, মানে খান গোষ্ঠী 1000 হবো না, এই গোষ্ঠী বড় না, আমি কথা কয় না। আর 500, ইস কি ভুল করলাম? থুক্কু থুক্কু বোঝেন? ছোটবেলা গোল্লা সুর খেলতে ভুল হয়েছে, থুক্কু। মাশাআল্লাহ ভাই, নারে তাকবীর, আনোয়ার খান, আনোয়ার খান 1500 মারহাবা। আল্লাহ দান করুন, আল্লাহুম্মা আমিন। তার মানে তিনজন হয়ে গেছে, 500 টাকা স্টোর আলাদা। এই আসেন নাকি আর কে কে আছে বলেন? 1000 টাকা, 5-10 হাজার যারা দিবেন নিয়ত করছেন, নিয়তটা নষ্ট করেন না, ওরা দিয়ে যাবেন। একটা করে 1000 টাকা কারা কারা দিবেন? আমার বাপ নয় মা নাই, বাবার নামে 500, মান নাই 500। কি নাম তোমার?
জুনায়েদ
নাম? মাশাআল্লাহ, কি পড়ো?
লাহোর আলিম মাদ্রাসা, লাহোর আলিম মাদ্রাসা।
হ্যাঁ, আলিম মাদ্রাসা লাউহাটি।
জি, ক্লাস 8।
বা কি কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ। তোমার নাম কি? জুনাইদ না?
জি।
জুনাইদ লাউহাটি আলিম মাদ্রাসা, আপনার ছাত্র নাকি? মাশাআল্লাহ। ও আল্লাহ জুনাইদ নাম, আল্লাহ জুনাইদ বাগদাদি, জুনাইদ আল হাবিব, জুনাইদ বাগদাদি, কত বড় বড় নাম। আল্লাহ তুমি ছেলেটাকে বাপ মার মন মতো মানুষ হইতে পারে কবুল করে 1000 টাকা আল্লাহ কবুল করে, আমিন। কি নাম? জিসান দিছে মাশাআল্লাহ, ছোট্ট মানুষ। কি নাম? কোন মাদ্রাসা পড়ো? এই এখানে পড়ো, কি পড়ো? হেফজ কয় পার হয়েছে? মাশাআল্লাহ, 26 পর আপনার ছাত্র না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। ছোট্ট মাসুম বাচ্চা, কি নাম বললো? জিসান। মাশাআল্লাহ, 1000 টাকা আল্লাহ তুমি কবুল করো, আমিন। আল্লাহর কারা কারা আছেন? হাজি মীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ঘুমে গেছে 5000 তকবীরটা জোরে হবে, নাচতে হবো। আমি তো কালকে কি ওয়াজ করবো চিন্তা করতেছি না, গলা যাওয়া ওকে, কারণ কোরআন হাদিসে কত কম আল্লাহ না বার করে আল্লাহর ব্যাপার, আমার কি? নারে তাকবীর। জনাব আব্দুল কাদের, আব্দুল আলিম ভাই 5000 মারহাবা। আল্লাহ দান কবুল করো। এই 5000 100-এর মধ্যে ধরলাম, নাহলে আগান যাইব না। তাহলে 5 জন হয়ে গেল, আর ওখানে একজন, দুইজন, পাঁচজন, 11 জন হয়েছে মাশাআল্লাহ। সভাপতি এলাকার খন্দকার আমির আলী 2000 টাকা আল্লাহ কবুল করে নাও, হায়াতে বরকত দাও। আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ মাফ করো। এ মোতামি সব মা বোনদের মধ্যে রুমাল দিয়ে দেন, 10 টাকা 20 টাকা, কানের দুল, নাকের ফুল, হাত বালা যা আছে 10 টাকা 20 টাকা, 1 লাখ 2 লাখ। এই যার স্বামী নাই 500 টাকা দিবেন, যার স্বামী আছে মোবাইলে আর এক জায়গা পরকিয়া করে 1000 দিবেন, দোয়া করবো সব ঠিক হয়ে যাবে, বোধ ঠিক না? আল্লাহ প্রত্যেকে দান কবুল করে নাও। এই মাসুম বাচ্চারা মা বোনদের মধ্যে যাও, 10 20 50 1 লাখ 2 লাখ যেতে পারেন তাড়াতাড়ি।
অ্যাডভোকেট কামরুল হাসান।
কি অতি প্রধান অতিথি নাকি? উদ্বোধক আছে এখানে? উদ্বোধক অ্যাডভোকেট এম কামরুল হাসান, আপনার ছাত্র, আপনার ছেলে, আপনার ছাত্র, মাশাআল্লাহ। আরে ওস্তাদদের তো সম্মান দুনিয়াতে, যেরকম ঠিক না? ওস্তাদের সম্মান সব জায়গায়, হুজুর করে ভালোবাসে, খালি বাপ মরলে এরপরে আর খবর নেয় না, স্যার করে ভালোবাসে সব জায়গায়। অ্যাডভোকেট এম কামরুল হাসান, আল্লাহ ছাত্র ওস্তাদ কুবাইকে আল্লাহ কবুল করে, আমি নারায়ে তাকবীর। 10,000 না? আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতে বরকত দাও, বেশি বেশি মক্কেল পায় আল্লাহ সহি সালামতে এবং হালাল ভাবে কামাই করতে পারে, কবুল করে আমিন। ওনার আব্বা এখানে বসে আছে, আল্লাহ আব্বার হায়াত বাড়া দাও, আল্লাহুম্মা আমিন। বাবা কত? ছেলে তো দিবা আলাদা, এর কবর ও যায়, বাপের কবর আপনি যাবেন, একসাথে যাবেন? হ্যাঁ, 6000 আবার ব্যায়াম মিলে লোক দেখি, ওই 5 নেন, 1 ফেরত নেন, না হয় 6 10 মিনিট করে দেন, ক্লিয়ার কথা। আমি আইডিয়া পছন্দ করি না।
আস্তে জোরে কন, জোরে কন। 4000 টাকা বের করতে কষ্ট আছে। 1 2 3 4, মানে নিয়ত করছেন নাকি? নামাজ তো 5 ওয়াক্ত, 5000 দেন, 1000 ফেরত নেন। আর না তো 10 মিনিট করতে লাগবো না, ও রবো না, আপনি বাকি লেখা দেন, সমস্যা নাই। না না হয় না, কথা কয় না, হ্যাঁ সব না কেন? আপনারা তো কইবেন, আপনি তো একটা দিবেন না, যত জ্বালা ওনার উপর দেন। না দেখ মুরব্বী 6 দিচ্ছেন, আমি আর জোর করবো না, 1000 টাকা দিবেন আপনি। মাশাআল্লাহ, নাম কি? আবুল হাসান কাকা 7000 মারহাবা। আল্লাহ দান কবুল করে নাও। 6000 নগদ, 1000 বাকি, আল্লাহ কবুল করে আমিন। বাইতুল্লাহর মেহমান না বানায় কবরে দিও, আল্লাহুম্মা আমিন। কি নাম? মাশাআল্লাহ, খন্দকার এলাকার গোষ্ঠীগুলো বড় বড়। সেদিন গেছি দোহারে, ওই যে সালমান এফ রহমান দরবেশ বাবার এলাকা, ওয়াজ করছি। এলাকার নাম কি মুরব্বী? কি নাম? আরে আমার আব্বা নামের নাম, তাও হয়ে গেলেন আমদাদ কাকা 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। এই সুলাইমান খন্দকার না কি গুলো? খন্দকার সুলাইমান 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো। আমি গেছি ওইখানে দোহারে দরবেশ বাবার এলাকা। আমি বললাম দরবেশ বাবা ইসলামী ব্যাংক থেকে একাই লুট করছে 36,000 কোটি টাকা। আমার বক্তব্য হলো আরো কোনো অসুবিধা নাই, দাড়ি কাট লাগা। সবচেয়ে খারাপ কাম করছে এই বদমাইশ, দাড়ি কাটছে। বাংলাদেশে যারা দাড়ির বিরুদ্ধে কথা বলছে, কেউ দাড়ি রাইহা ধরা পড়ছে, কেউ দাড়ি কাইটেও ধরা পড়ছে। আর শামীম ওসমান ওই নারায়ণগঞ্জের বেদব কি করছে? বোরকা পইরা যাইতে কট খাইছে। সুবহানাল্লাহ কয় না? জি দেন, এটা কার? লাল মিয়া দিছে মাশাআল্লাহ, তার মানে ধলা মিয়া আছে এখানে। মিস্ত্রি লাল মিয়া 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
এগুলা বইলা তো মহিলার মধ্যে ছোট বাচ্চাদের প্রতি।
মা বোনদের মধ্যে হুজুর ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চারা চলে গেছে। 10 টাকা 20 টাকা 1 লাখ 2 লাখ, হাতের বালা কানের দুল লাখ ফুল যা দিবেন তাই নেব, অসুবিধা নাই। কি নাম বাবা? আমার নাম কি? তোমার নাম কি? ও খন্দকার বংশ, বড় বংশ। খন্দকার স্বামীর ছোট্ট মানুষটা বাবা দিছে 500 টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আল্লামা মামুনুল হক সাইদি সাহেবের মতো বড় আলেম বানাও, আল্লাহুম্মা আমিন। 500 টাকা দিছে আল্লাহ, কি নাম? খোকন মোল্লা দিছে, মোল্লা গোষ্ঠী আছে দেখতেছি মাশাআল্লাহ। খোকন মোল্লা দিছে 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো। ওই যে দরবেশ দেখা গেলাম, এলাকার সব হলো দেওয়ান, আব্দুল মতিন দেওয়ান, আবুল কাসিম দেওয়ান, খালিদ দেওয়ান। এখানেও দেখতেছি খন্দকার আছে, কোন ঠিক কিনা? আল্লাহ কবুল করো, আমিন। এই 20,000 টাকা দেওয়ার মতো এখানে কেউ নাই, যাক ওদিক যাব না, কামাই কাজে কারণ অবস্থা খুব খারাপ। 160 টাকা কেজি পেঁয়াজ, আলু হলো 70 টাকা কেজি, মানুষের বড় কষ্ট হয়েছে। হ্যাঁ, খন্দকার জাহাঙ্গীর 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। পোলাও খাও কোরমা খাও সবই হজম হবে, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে পাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই আসেন নাকি নাম ছাড়া তকবীর দরকার নাই, মাইকে নাম বলবো না।
ভাবা দরকার নাই, আল্লাহু আকবার দরকার। নাম ছাড়া খালি একটা করে 1000 টাকা দুইজন হাতটা তুলবেন, হয় নগদ দিবেন না হয় হাতটা তুলবেন, পরে দিয়ে দিবেন। আসেন নাকি আল্লাহর বান্দার নাম ছাড়া? কি নাম? শামসুল মোল্লা 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমি তো ভাবছিলাম আমি খুব বেশি চাইছি নাকি অন্য বক্তার মতো 1 লাখ চাইছি, চাই নাই, একটা করে 1000 টাকা 100 জন চাইছিলাম। আমার বিশ্বাস ছিল অন্তত 10 মিনিটের মধ্যে 100 জন দিব, আরো বেশি দিব, কিন্তু আপনারা যে রাগ করছেন কেন আমি বুঝতে পারলাম না। হিম্মত করে পকেটে হাত দেন, অন্যের পকেটে দিয়ে ভেজাল করে নিতে পারবো। কি নাম ভাই? মাশাআল্লাহ, এক বান্দা নাম ছাড়া বলছে 200 টাকা। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আসেন নাকি আর দুই একজন 500 1000 নাম ছাড়া? এ যুবক রে, কতদিন পর্যন্ত গার্লফ্রেন্ডের মোবাইলে সেক্সি নোট দিয়ে টাকা নষ্ট করছো মনে নাই? নবীর মাদ্রাসার জন্য 100 টাকা 500 টাকা 1000 দিতে পারবে না। এ যুবক নাম কি? ওই তুমি মাথায় রুমাল, জ্যাকেট পরা, আপনি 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 আপনাকে বলছি জি, দাঁড়ান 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 দাঁড়ান। এই আবার টুপি খুলে গায়ে। কি নাম? কি? জিহাদ। মাশাআল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই নাম কিন্তু জিহাদ, কোন জায়গা মাথা নত হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। অন্যায় ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন যারা ছাত্র ছিল তুমি তার একজন, তোরা ঠিক কিনা? যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ, কথা বলা ঠিক কিনা? আগের মতো বাংলাদেশ আর হলতে দেওয়া যাবে না, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। কত কত? একটা না ছাত্র স্টুডেন্ট স্টুডেন্ট 100 টাকা, 100 টাকা, কোনো না, 100 টাকা দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জিহাদ ভাই 100 টাকা, আল্লাহ কবুল, আমিন। আব্দুল হালিম 2000 মারহাবা, আল্লাহ কবুল করে নাও। জসিমউদ্দিন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে, আমিন। ভাই আপনি বারবার আসবেন খালি, মাশাআল্লাহ। এই সেক্রেটারি সাহেব না উনি? আচ্ছা, আর শাহিন ভাই কো? শাহিন ভাই ডাক দেন, ডাক দেন, ডাক দেন। শাহিন ভাই সামনে কথা আছে, মাশাআল্লাহ। সেক্রেটারি সাহেব দেখছি অত্যন্ত ভালো মানুষ, খুব দৌড়াদৌড়ি করে, দৌড়া ঠিক কিনা? ওলামা কেরামকে মহব্বত করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আমিন। আর কারা আছেন তাড়াতাড়ি বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আপনার নাম কি? আপনার ভালো লাগছে, অত্যন্ত দাঁড়িয়ে রাখছেন, কি সুন্দর চেহারা, কালো হলেও চেহারা নূর আছে, যেরকম ঠিক কিনা? কি নাম? রাগ করলেন? কোন কত দিবেন? 500। ফরিদ মোল্লা 500 মারহাবা, আল্লাহ দান কবুল করে নাও। আর কি আছেন বলেন ভাই আপনার নাম কি? ভাই আপনার নাম কি? ভাই দিছেন? আনোয়ার মিয়া 200 টাকা, আল্লাহ তুমি কোন কামে কত দিবেন বলেন? 200। নাম কর, নাম কর, না ওইটা কইলাম না, না ওইটা নেই, ওই রাত দিছেন? আচ্ছা আনোয়ার ভাই 200 টাকা, ফরিদ মোল্লা দিচ্ছেন আপনি 500 টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আর কারা কারা আছে ভাই? চাদর গায়ে দিয়ে আপনার নাম কি? টাকাওয়ালা মানুষ মনে হয়, আমার টার্গেট কখনো মিস হয় না। আপনি আর পরে চশমাওয়ালা ভাই, উনিও টাকাওয়ালা মানুষ, বড় ব্যক্তিত্ব মনে হচ্ছে। আল্লাহ না জিসানের আব্বা আপনি না? নারায়ে তাকবীর, জোরে না করলে খিচুড়ি দিব না, জোরে জোরে বিরিয়ানি আছে। নারায়ে তাকবীর।
আল্লাহ প্রত্যেকে দান কবুল করো। ফরিদ মোল্লা 500 টাকা আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। ফরিদ ভাই 500 আল্লাহ কবুল, আল্লাহুম্মা আমিন। জি ভাই দান তারাতে মা বোনদের মধ্যে দিয়ে দেন 10 20 50 1000 2000 1 লাখ 2 লাখ, হাতের বালা কানের দুল লাখ ফুল সব না হবে। আল্লাহ যার স্বামী নাই 500 টাকা দান করেন, যার স্বামী আছে আর এক জায়গা পরকিয়া করে গোপনে মোবাইলে কথা কয় 1000 টাকা দোয়া করবো ঠিক হয়ে যাবে গা। যার সন্তান নাই আল্লাহ সন্তান দিব 500 টাকা। যার মেয়ে বিয়ে হয় না এক মাসের মধ্যে ইচ্ছা করে আল্লাহ বিয়ে দিতে পারে, ধরে ঠিক কিনা? 500 করে কারা কারা দিবেন না হিম্মত করে কান। ওই যে সাদা শাল চাদরওয়ালা মুরব্বী নাম কি? আপনি আপনি একেবারে টানা সোজা আমার নাক বরাবর, কি নাম দিছে? দিছে কি? আবুল কালাম সাহেব নারায়ে তাকবীর। কন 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 5000। আপনি টেহা নিন না, চাদরটা দিয়ে দেন তাই বলে, চাদরটা তো মেলা দাম। আবুল কালাম ভাই 500 টাকা আল্লাহ কবুল করে নাও, হায়াতে বরকত দান করো আল্লাহ। বালা মুসা আল্লাহ বাচ্চা রাগ করছেন নাকি? আল্লাহ বরকত দিয়ে দাও, দাম্পত্য জীবনে সুখ দাও, আল্লাহুম্মা আমিন।
পাশে একটা মাদ্রাসা স্কুল আছে, রফিক রাজু স্কুল, নুরানি মাদ্রাসা, জি 2000।
রফিক রাজু না, মাশাআল্লাহ স্কুলের পক্ষ থেকে দিয়েছে রফিক রাজু স্কুলের মানে নুরের মাদ্রাসার পক্ষ থেকে 2000 টাকা আল্লাহ তুমি কবুল করো, ওই মাদ্রাসার যত জরুরত তোমার গায়েব থেকে আল্লাহ পুরা করো, আমিন। আমাদের এই ভাইয়ের নামটা কি? অতিথি নাকি?
আমি হাই স্কুলের আমাদের
আচ্ছা মাশাআল্লাহ শিক্ষিত আলহামদুলিল্লাহ। জি ভাই এখন তো আমি স্টেজেই ধরতে হবো, ওগুলা মোটামুটি শেষ, এখন ডাইনে বামে আর পিছনে। সভাপতি সাহেব পরে, আলেম মানুষ পরে।
আজকের মাহফিলের প্রধান অতিথি ইউসুফ আলী উজ্জ্বল সাহেব, জগতলা বাড়ি।
আচ্ছা আচ্ছা
উনি
দাঁড়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা, এই পদবিগুলো দেখবো আর তারপরে টেনে নেবো। সাবেক সহসভাপতি উপজেলা স্বেচ্ছাসেবক দল মানে বিএনপি দল বোঝা গেল, নাগরপুর উপজেলা শাখা টাঙ্গাইল, আগামী জাতীয় সংসদ নির্বাচন নাগরপুর। মাশাআল্লাহ উনি কই?
উনি আসার ইচ্ছা করছিল কিন্তু পেশাগত কারণে আসতে পারে না।
20 দিছে না, 20 হবো না, সংসদ সদস্য পদপ্রার্থী মিনিমাম 30,000, কথা কয় না ঠিক আসতে গন।
উনি না,
আপনার কি হয় কি হয়?
আমার ছোট ভাই
এই যে কত আছে, কত দিছে?
উনি
না বলেন যে হুজুর আর 5,000 টাকা দাবি করছে। আমি ইনসাফ করি, আমি কিন্তু পক্ষেও আছি, আপনার সমস্যা নাই, কারণ জোর করা যাবে না, কারণ আগামী সংসদ নির্বাচনে আমরা তাকে দেখতে চাই। আমি কর না কেন, টাকা যে বেশি দিব তার নিয়ে দোয়া করবো, ক্লিয়ার কথা। এরপরে যে ওটে উঠবো।
আর
নারায়ে তাকবীর, জনাব মোহাম্মদ ইউসুফ আলী উজ্জ্বল 15,000 মারহাবা, 10,000 নগদ, 5,000 বাকি ভাই দায়িত্ব আল্লাহ কবুল করে, আমিন।
আমি জি, আমি এর সাথে সংযুক্ত হবো আর পিতা মাতার জন্য দোয়া দিই।
আর আপনি কত? আপনার 1,000 টাকা দিবেন। আপনার নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন ভাই আর 1000 টাকা, কারণ দেখ আলহামদুলিল্লাহ ভুল করলাম নাকি?
মাশাআল্লাহ।
দেখ আল্লাহ কুল আমিন। দুই ভাই মিলে আল্লাহ 16,000 টাকা আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ হায়াতে বরকত দিয়ে দাও, আগামী সংসদে যেন আমরা তাকে পাই, এমপি হয়ে এলাকার উন্নয়ন করতে পারে, কবুল করো আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। পোলাও খাও কোরমা খাও সবই হজম হবে, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে পাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এক টাকাও দেন নাই, কার হাত তোলেন? এ পর্যন্ত এক টাকাও দেন নাই, তার হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। মাশাআল্লাহ। আর দিয়েন না, হ্যাঁ ফাইন কাম করছেন, হাত নামান। নাম ছাড়া দুইজন 500 করে, নাম ছাড়া। জি স্যার, মানে যা করবেন তাই, আমি আপনাকে জোর করবো না, আপনারা আছেন তো তাই মেলা। মাশাআল্লাহ। স্যারের নাম দেন কি? রফিক মাশাআল্লাহ, 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। ওনারা সময় দিতেছে, এই তো অনেক দরকার, ঠিক কিনা? কত সময় মূল্যবান শিক্ষিত মানুষ। কি নাম যুবক? জিহাদ। জিহাদ না নগদ দিয়েছে, মাশাআল্লাহ। তোমার নাম মন থাকবে আমার অনেকদিন। আল্লাহ জিহাদকে কবুল করো, আমিন।
বাজার ইমাম সাহেব বাজার মসজিদের
বাজার মসজিদ ইমাম সাহেবকে, ও আচ্ছা আচ্ছা, দিছে 500 দিছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন। ভাই ভাই ভাই, এখন আর কে মুরব্বি দিচ্ছেন আপনি? আচ্ছা, এখন সভাপতির পালা, এটা সবার শেষে। আর কে আর কে আর কে ভাই, আর কে আমার কাছে দেন দেন দেন। ডিম বেচবো, এক ডিম 5000 টাকা, ক্লিয়ার কথা। এই ডিম বেচবো, বাজারে দাম হলো 4 4 15 60, 4 20 80, কিন্তু এখানে একটা ডিম বিক্রি হবে মিনিমাম 5000 টাকা। কারণ আমি জীবনে প্রথম আজকে ডিম হাতে নিছি, মানে ডিম বেচার বক্তা আমি না, যেহেতু আসছে ভাই নিয়ে আসছে। এই ডিম যে যে নিয়তে খাইবেন ওই নিয়তি হবো। বাচ্চা নিয়তে খাইলে বাচ্চা হবো, কিন্তু শর্ত বিয়া করা লাগবে আগে। মা বোনদের থেকে অসংখ্য টাকা মারহাবা। 500 টাকা আছে না? আর থাকলে কি না থাকলে দিব কোত্থেকে? ওদের তো কামাই নাই। কখনো স্বামীর থেকে 10টা চায় না, কখনো সুযোগ মতো 20টা না কয়েও নেয়। এই তো কামাই, আর তো কিছু নাই। আল্লাহ মা বোনদের মনে আশা পুরা করে, আল্লাহ আমিন। আমাদের এই 4টা ডিম আছে, আল্লাহ বান্দা দিচ্ছে, 4টা ডিম বিক্রি হবে। এখন না, যে যে নিয়তে খাইবেন, আমি তো এটা সম্পর্কে অভিজ্ঞতা কম, আমি বক্তাদের শুনছি তাই বলতেছি, আল্লাহ ভালো জানে। তবে ভালো নিয়ত করে খাইলে আল্লাহ শেফা দিতে পারে। এই ডিমটা কে কত দিবেন বলেন? যেটা দিবেন ওটা মাদ্রাসা থাকবে, আপনি বাড়িতে নিয়ে বাবির সহ ভাগ করে খাইবেন। কন বলেন বলেন, একজন বলেন না, 100 200 500 বলেন না, কে কত কন? সবাই আশা আছে মাংনা দিলে খাইবো, মাশাআল্লাহ। হ্যাঁ বলেন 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 কত? কো ও মুরব্বী পিছন তো 100, কন কন 101, 102, 103, নাই নাই, এই দাম বাড়ান লাগবে। কন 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 কত কত? ভাই নাম কি? মীর আব্দুল আলম 100 বলছে, 100 তো দিব না, জীবনেও দিব না। কন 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 100-এর উপরে কত আছে? কন কন কন। আল্লাহ যেই নিয়তে খাইবেন ওটা পুরা ইনশাল্লাহ আল্লাহ হবে। বলেন 100 100 100 100, 1 2 3 4 5 6 10 পর্যন্ত গুনবো। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4, আবার নতুন। মাশাআল্লাহ। কে ডাক্তার ভাই কি হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি? অর্থমন্ত্রী যার কাছে টাকা থাকে। মাদ্রাসার কেশিয়ার নাম কি? বাবুল ডাক্তার। ও দোলা মানুষ তো না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 500 বলছে, 500, 1 2 3 4 5 6 বললাম কিন্তু, 7 8 9 সর্বশেষ।
আগে কথা দেবো না। আসেন আসেন, ডাক্তার সাহেব দিয়ে দেন, দাঁড়ান, ফাইন করে হাফ বার্গার খাইবেন। একটা গেছে 500 টাকা, আল্লাহ কবুল করে আমিন। আল্লাহ তার মনের আশা পুরা করে আমিন। মাস নগদ দিছে আল্লাহ করে আমিন। আর একটা আর একটা আর একটা আর একটা, হ্যাঁ যারা ছেঁকা খাইছো প্রেমে তার হাত তোলো, দাও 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 নাও। কত আগে কত?
সভা শেষ করার আগে একটু ঘোষণা দিয়ে দিন যে আগামী শুক্রবারে আমরা যে সভা পারপাস সভা করছি, কালেকশন করছি, যা কিছু আয় ব্যয় সব ধরনের হিসেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওরা আপনি সেক্রেটারি না, আপনি সেক্রেটারি না, আপনি মুখ দিয়ে বলাম, আপনি থাকেন পিছনে, এটা ভালো ইনশাল্লাহ। বলেন 1 2 3 4 5 6, বললাম কিন্তু 7, নাই নাই নাই। আর বলেন না রে ভাই, যা পারেন তাই দেন, জোর করবো নাকি? কত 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 রোগ ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। বলেন কত? যাক তাও তো কইছে, বাড়ান বাড়ান, 1 2 3 4, বলেন 1 2 3 4 5 6 7 8 9। এই ভিডিও করেন নাকি আবার হুজুর ডিম বেছে। 1 2 3 4 5 6 7 8 9 9, 20 টাকা। আর একজন বলেন বলেন 50। আর কেউ আছেন? আর কেউ আছেন? 50টা 25 কেমনে? এত 50 50, হ্যাঁ নাই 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 নাই। 100 কই কে আপনি? সব ডিম আপনি নেবেন নাকি? না আপনি নেন নাই। ও আপনি তো বাচ্চা শিখাইছেন যে 100-র উপর কিছু দিবেন না, বুঝছি। মীর আলী নাকি নাম? মীর আব্দুল আলিম ভাই 100 টাকা নেন নেন নেন, রাগ করে না, তাও 100 টাকা দেন। নাম্বার 2, আল্লাহ প্রত্যেকের মনের আশা পুরা করে আমিন। আর কে? 3 নাম্বার, ডিম দিছে কেনা? একজন দিছে না, এটা একটু খুব বেদাইলে দেন। কে আছে? 3 নাম্বার, 3 নাম্বার বলেন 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 বলেন, তাড়াতাড়ি সময় নেন না, মেরা যাচ্ছে গেছে, এখন কাজ আছে, এখন ওয়াজ বাকি আছে। হ্যাঁ এই 50 কে বলছে? 50। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 80, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর বাড়াবো না, আসো আসো। কেউ আছে দাম বাড়াইতেছে, নিব না, আর দূর আজকে। হ্যাঁ আও আসো, 80 নিয়ে দাও। আর সর্বশেষ, যার শেষ ভালো তার সব ভালো। যে এই ভাঙ্গা খেয়ে।